এক দুই শত কোটি নয়, প্রায় আড়াই হাজার কোটি বাংলা টাকায় এনজো ফার্নান্দেজকে কিনতে চায় real madrid. হারের বৃত্তের পরে ক্লাবটি যেন মরিয়া হয়ে উঠেছে বৃত্ত ভেঙে বের হওয়ার জন্য। তাই যদি না হবে তাহলে দুশো মিলিয়ন ইউরোর প্রস্তাবই বা কেন দেয়া হয় এনজো ফার্নান্দেজকে? চেলসির ডেরা থেকে নিজেদের ডেরায় ভেড়াতে রিয়ালের এই লঙ্কা কাণ্ডের টাকা যেন জাস্ট নাম্বার মাত্র। ভিনি বেলিংহামদের সাথে জুটি গড়াতেই এত টাকা ঢালছে রিয়াল। নিজেদের আরও পোক্ত করতে টাকার মায়া করছেই না মাদ্রিদ। মিডফিল্ড শক্তি বাড়াতেই এনজোর দিকে নজর স্প্যানিশ জায়ান্টের। প্রশ্ন করতেই পারেন, এত টাকায় এনজোকে কিনতে হবে কেন? তার চেয়ে ভালো অপশন কি নেই? কিংবা তিনি কি এমন করেছেন? আসুন দুইটা প্রশ্নের উত্তরই দেওয়া যাক। প্রথমত, real madrid পুরো মৌসুমে সবচেয়ে বড় ল্যাকিংস বয়ে বেরিয়েছে মাঝ মাঠে। কামাভিঙ্গা বেলিংহামদের রিপ্লেস খুঁজে পায়নি মাদ্রিদ, যার কারণে টানা ম্যাচ খেলিয়ে প্রপার ফ্লো থ্রু পায়নি রিয়াল মাদ্রিদের মিডফিল্ড থেকে, যার কারণে গেম মেকিং, অ্যাটাকিং প্রায় সব জায়গায় খাপছাড়া লেগেছে রিয়ালের। আর এই জায়গাতেই কার্লোর দল খুঁজছে তরুণ এবং পারফর্মার মিডফিল্ড। আর এই মুহূর্তে চেলসি বয় এনজোর থেকে ভালো আর কে আছে? আরও অনেকেই হয়তো আছে। জাতীয় দল ও ক্লাব মিলিয়ে দারুণ করা এমন ফুটবলার হিসেব কষলে এনজোর ধারে কাছেও নেই অনেক অনেক ফুটবলার, যার কারণে এক এনজোতেই মজেছে real madrid. তবে প্রশ্ন থেকে যায়, এনজো এমন কি করেছে যার জন্য রিয়াল দিশেহারা? সেই উত্তরও আছে। এনজো মূলত মোমেন্টাম ক্যারি করে ফরওয়ার্ড অবধি পৌঁছে দেয়, বাকিটা অ্যাটাকাররাই সামলে নেয়। তবে সুযোগ বুঝে গোলে অবদান রাখতেও চেষ্টা করেন এই আর্জেন্টাইন। লিভারপুলের বিপক্ষে খেলা সবশেষ ম্যাচটাই গোল ওপেন করেছেন এই তারকা, তাও ম্যাচ শুরুর তিন মিনিটের মধ্যে। আর্লি স্কোর করে দলকে লিড এনে দেন এনজো। অথচ এই মিডকে নিয়েই বলা হতো তিনি নাকি গোল করতে জানেন না, শুধুমাত্র ফিল্ডার, গোল স্কোরার নন। সে কথা ভুল প্রমাণে উঠে পড়ে লেগেছে এনজো। মাঝ মাঠে একজন মিডফিল্ডারের যে দায়িত্ব থাকে সেটি সামলান, সুযোগ পেলে কিংবা দরকার পড়লে প্রতিপক্ষের জালে বলও পাঠান। টোটালি একজন কমপ্লিট প্যাকেজ হিসেবে আত্মপ্রকাশ ঘটিয়েছেন এনজো, আর এতেই মজেছে রিয়াল। বেশ কটা গণমাধ্যমের খবর অনুযায়ী চেলসি থেকে এনজো দলে ভেড়ানোর প্রস্তাব দিতে চায় রিয়াল, যদিও এখনও কংক্রিট ইনফো মেলেনি। তবে ফুটবলের নিয়মিত আপডেট দেওয়া বেশ কিছু পোর্টালের তথ্য এই ডিলের জন্য আগাচ্ছে রিয়াল। অন্যদিকে চেলসির সাথে সাড়ে আট বছরের চুক্তি এনজো ফার্নান্দেজের, একশো ছয় মিলিয়নের বেশি মূল্যে চুক্তি করা। এত বড় ডিল ভেঙে রিয়ালে যেতে হলে মোটা অঙ্কের রিলিজ ক্লোজ দিতে হবে রিয়ালকে। এনজোতে পুরোপুরি মজে যাওয়া রিয়ালের জন্য যদিও রিলিজ ক্লোজ খুব বড় ইস্যু নয়, তবু এনজোর জন্যই দুশো মিলিয়ন খরচ করা একটু বেশিই কিনা সে নিয়ে ফুটবল ভক্তদের মনে যথেষ্ট সন্দেহ তৈরি করছে। তবে এতেও যদি এনজোকে পাওয়া যায় তাহলে হয়তো রিয়াল ও এনজো দুই পক্ষের জন্যই ভালো হবে।